কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। বর্তমান সময়ের কিছু বাস্তব কথা আমরা সবাই বুঝি, সবাই জানি, কিন্তু তাও বাস্তবটাকে মেনে নিতে পারি না। ঠিক সেই রকমই কিছু কথা, যেমন কি, যদি কখনো ভুল করে ভুল ট্রেনে উঠে বসো, বুঝতে পারার সঙ্গে সঙ্গেই নেমে যেও। যতটা পথ এগিয়ে যাবে তোমার ফেরাটা ততটাই কঠিন হবে। কথার মানে, যদি কোনো ভুল মানুষের সঙ্গে তোমার বন্ধুত্ব হয়, তুমি বুঝতে পারার সঙ্গে সঙ্গে তার সঙ্গ ছেড়ে দিও। যতটাই তার হাত ধরে তুমি এগোবে, তুমি ততটাই বিপদের পাকে পড়বে। পয়সা মানুষকে বড়লোক বানাতে পারে, ভদ্রতা নয়, ভদ্র বানাতে পারে না। ভদ্র হতে হলে শুধু পয়সা নয়, নিজেকে পাল্টাতে হবে, নিজের ভাবনাকে পাল্টাতে হবে। পয়সায় মানুষ বড়লোক হয়, ভদ্র হয় না। যে তোমাকে হিংসা করে তাকে নিয়ে কখনো তুমি রাগ করো না। হিংসা করলে তুমি তাকে এড়িয়ে তুমি তোমার পথ ধরে এগিয়ে যাও। তোমার নীরবতাই তার সবথেকে কঠিন শাস্তি। যে তুমি নীরব আছো, বুঝতে পেরেও কিছু বলছো না, এটাই তার জন্য একেবারে উপযুক্ত শাস্তি। হিংসা তোমাকে তখনই কেউ করবে যখন সে তোমার মতো হতে না পারবে। যে নিজের কষ্টে ভুগছে সেই কিন্তু অন্যকে দেখে হিংসা করে, এটা সত্যি। আমি তোমার মতো হতে চাই, হতে পারছি না, সেই মুহূর্তে কিন্তু আমার মধ্যে হিংসা আসবে তোমাকে নিয়ে। অতএব হিংসা করা মানুষগুলোকে নিয়ে বা তার সঙ্গে কখনো কোনো প্রতিবাদ করতে যেও না, তুমি তোমার পথ ধরে এগিয়ে যাও। প্রতিবাদ করা মানুষগুলোর সমাজে শত্রু বেশি। যারা প্রতিবাদ করে দেখবি তার বন্ধু কম। যারা মিথ্যা কথা বলতে পারে তাদের মিষ্টভাষী। যারা সবসময় গুছিয়ে সুন্দর করে মিথ্যা কথা বলতে পারে তাদের বন্ধু বেশি, তাদের ভাষা মিষ্টি বেশি। কর্কশ সুরেই সত্যি কথা বলতে শেখো। মিথ্যা কথা বলে বেশি দিন কিন্তু প্রিয় হয়ে থাকা যায় না। যদিও মিথ্যাবাদীর বন্ধু বেশি, মিষ্টি ভাষা, তবে বেশি দিন কিন্তু সেই বন্ধুত্ব থাকে না, রাখা যায় না। আর কি বলবো, মানুষ কখনো খেয়ে চেনা যায় না। কোনো ভি মানুষ কাউকে খেয়ে চেনা যায় না। যখন মানুষের সঙ্গে পরিচয় হয়, মানুষের সঙ্গে আলাপ হয়, তার সঙ্গে মেলা হয়, তখনই কিন্তু তার বাস্তব রূপটা তোমার সামনে আসবে। আমরা কোনো জিনিস কিনতে গেলে কাপড়টা ধরে দেখি, মিষ্টি কিনতে গেলে খেয়ে দেখি, ফল কিনতে গেলে ধরে ভালো করে চেক করে দেখি, কারণ কি সেটা আমরা বুঝতে পারি যে এটা ভালো, এটা মন্দ। মানুষকে কিন্তু সেইভাবে কখনো চেনা যায় না। আর আত্ম অহংকারী মানুষগুলোর থেকে সবসময় দূরে থাকাই প্রয়োজন, কারণ যে মানুষগুলো আত্ম অহংকারী হয় সে শুধু নিজেকে ছাড়া আর কারোর কথাই ভাবতে পারে না। সব ক্ষেত্রে প্রতিটা মুহূর্তেই সে শুধু নিজেকে নিয়ে ভাবে। আর যারা আত্ম অহংকারী হয় তারা কিন্তু ধীরে ধীরে আত্মীয় স্বজন সবাইকে হারায়, অবশেষে থেকে যায় সে একা। কারণ একার জন্য ভেবে, নিজের জন্য ভেবে এইভাবে বাঁচা যায় না। সবার মধ্যে আমাকেও ভালো থাকতে হবে, এই ভাবনাটাই মনের মধ্যে রাখা উচিত। হিংসা জিনিসটা সত্যি ভীষণ খারাপ, ভীষণ খারাপ। তোমার আছে আমার নেই, এই যে ভাবনাটা ভীষণ খারাপ। এই ভাবনাটা ত্যাগ করে বাঁচতে শিখলে সত্যি খুব ভালো। আর সেই মানুষগুলো দেখবে যারা তোমাকে ইউজ করছে, যে তোমাকে ইউজ করতে চায় বা ইউজ করছে, সে কিন্তু তোমার সঙ্গে এমনভাবে মিশবে, এমনভাবে মিশবে যে তোমার আশেপাশে যারা আছে সবাই মিথ্যা, সবাই ভুল, শুধুমাত্র সেই মানুষটাই ঠিক। আর সে তোমার সরলতার সুযোগ নিয়ে কিন্তু সবাইকে দূরে সরিয়ে শুধু নিজের স্বার্থ পূরণ করে নেবে। আমরা কিন্তু সবাই জানি সমাজ এখন কিভাবে চলছে বা সমাজের মধ্যে এখন কেমন কেমন মানুষ কে কাকে কিভাবে ইউজ করছে সবই আমরা বুঝতে পারি। আমি নিজেকে দিয়েই বলছি, অসহায় মানুষের পাশে অনেকভাবে দাঁড়িয়েছি, কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়ালে তখন সেই মানুষটা সেই মুহূর্তে হয়তো তার সেই বিপদের থেকে সে বেরিয়ে যায়, কিন্তু পরবর্তীকালে সে ভুলেই যায় যে আমি তার বিপদের সময়, তার অসময় তার পাশে দাঁড়িয়েছিলাম। তার মধ্যে কিন্তু চলে আসে লোভ। সে সেই উপকারের কথা ভুলে গিয়ে দিন প্রতিদিন তার অসহায়তার কথাগুলো তোমার কানে তুলে ধরবে, তার দুঃখের কথা, তার কষ্টের কথা। কারণ তুমি যে তাকে একবার সাহায্য করেছো, বারবার তোমার কাছে সেই হাত নিয়ে এগিয়ে আসবে। কারণ সে বুঝে যায় যে এই মানুষটা সরল, এই মানুষটা মানে কষ্ট দেখলে বা কাউকে অসহায় দেখলে এগিয়ে আসে। তো সমাজে না অনেক রকমের মানুষ আছে যাদেরকে আমরা সত্যি মানে এখনও চিনে উঠতে পারিনি। অনেকে চিনেছে, অসময় না আসলে কিন্তু বন্ধু চেনা যায় না। ভালো সময় তো সবাই কাছে থাকে, অসময় না পড়লে বন্ধু চেনা যায় না। আর মিথ্যাটা মানে সত্যিটা চাপা পড়ে গেছে কেন জানো? মিথ্যার চাপে। কারণ মিথ্যার দরটাই সব থেকে আগে চলছে। অতএব প্রতিবাদ করা, সত্যি কথা বলা মানুষগুলো সবার কাছে অপ্রিয়, সবার কাছে অপ্রিয়। মিথ্যাবাদী মানুষগুলো সমাজে সবার আগে দাঁড়িয়ে আছে, মাথা তুলে দাঁড়িয়ে আছে। তবে সর্বশেষে একটাই কথা বলবো, ধর্মের বাতি জ্বলে ধীরে ধীরে, অধর্মের বাতি জ্বলে ধপ করে। ঠিক তাই যে মিথ্যাবাদী মানুষগুলো আজ হয়তো মাথা উঁচু করে সবার সামনে মহান হয়ে আছে, কিন্তু যখন তার সমস্ত সত্যি সামনে চলে আসে তখন কিন্তু মাথা তুলে দাঁড়ানো তো দূরের কথা, সে মাটিতে মিশে যায়। অতএব বন্ধুরা, যে যার সঙ্গেই মেশো বা যে যাকে ভালোবাসো, ভালোবাসার মতো ভালোবাসো, স্বার্থ ত্যাগ করে ভালোবাসো। সব কিছুই আমরা কপালের দোষ দিই, সব কিছু কপালের দোষ দিলে হবে না। সব কিছু বই পুস্তক থেকে আমরা শিখতেও পারবো না, বা বই পুস্তকে কিন্তু সব কিছু শিক্ষণীয় নয়। অনেক কিছু আছে যেটা আমাদের বাস্তবিক জীবন দিয়ে শিখতে হবে বা আমাদের শেখা উচিত প্রত্যেকটা মানুষেরই, আমার কি তোমার কি সবার। আজকে অনেক কথা বললাম, আমার কথাগুলো যদি তোমাদের কারোর ভালো লাগে অবশ্যই একটি লাইক করে ছোট্ট একটি কমেন্ট করে জানাবে যে আমি কিছু যদি ভুল বলে থাকি, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর যদি ভালো লাগে তাহলে সুন্দর করে একটি কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে।